আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব বলছি। শুক্রবার দিন আমরা সবাই জুমার নামাজ পড়তে যাই, যেখানে ঢাকা শহরে দেখা যায় বেশিরভাগ মসজিদে আপনারা নামাজ পড়তে যান শুক্রবারে। অনেক অনেক সময় আমরা শুক্রবারই সব থেকে সব থেকে শুক্রবারই বেশি মসজিদে মানুষ যায়। তখন দেখা যায় যে মসজিদে এমন মুসল্লি হয় মসজিদেও ধরে না। তখন আমরা বিভিন্ন রাস্তায়ও নামাজ পড়ি, তো পড়তে বাধ্য হই, যেহেতু জায়গা না থাকে সেহেতু আমরা পড়তে বাধ্য হই রাস্তায়, ঠিক আছে। তারপর দেখা যায় যে আমরা মসজিদের মধ্যে জুতো নিয়ে ঢুকে পড়ি। জুতো নিয়ে ঢুকি এমনভাবে যে জুতো ময়লা সব মসজিদের মধ্যে পড়ে। তারপর একতলা করে দুই তলা করে এখন যেতে যেতে মসজিদে যে মসজিদের উপরে পাঁচতলা ছয়তলা বিল্ডিং থাকে, সের উপর উঠতে উঠতে দেখা যায় যে জুতোর যে ময়লাটা রয়েছে সেটা কিন্তু মসজিদের মধ্যে পড়ছে এবং পায়ে পায়ে মিশে যেয়ে এবং সেইখান থেকে আবার মসজিদের ভিতরে প্রবেশ করছে। এটা কিন্তু একটা খারাপ বিষয় যে পায়ের জুতা ময়লাটা বিভিন্ন জায়গায় নামাজের জায়গাগুলোতে পড়ছে। বর্ষাকালে দেখা যায় পানি জুতা সহ মসজিদের মধ্যে নিয়ে যাচ্ছে এবং সেই পানি জুতার পানিটুকু আবার মসজিদের মধ্যে পড়ছে, সেটা আবার পায়ে বেজে বিভিন্ন জায়গায় সেজদার জায়গায় চলে যাচ্ছে। এরকম কাজ হচ্ছে। এই যার এটার কারণ মূলত যে আমাদের যে জুতা রাখার যে মসজিদের ব্যবস্থাটা, সেটা আমাদেরকে ভালোভাবে পরিকল্পিতভাবে করতে হবে। একটা নির্দিষ্ট জায়গায় জুতা রাখার জন্য ব্যবস্থা করতে হবে কর্তৃপক্ষকে। মসজিদের উন্নয়নমূলক বিভিন্ন কাজে টাকা ব্যয় হয় এবং টাকা ওঠে। সেক্ষেত্রে আমাদেরকে জুতা রাখার সুয়েস্ট সুব্যবস্থা করতে হবে, যেখানে একটা প্লেস থাকবে যে জায়গায় সবাই জুতা রাখবে এবং যার জুতা সে ভালোভাবে নিতে পারবে, সেরকম একটা জুতা রাখার প্লেস তৈরি করা খুবই প্রয়োজন। কারণ জুতার পানি যেখানে পড়ছে সেই জায়গাটাকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু সেজদা যাওয়ার জায়গা নয়। সেক্ষেত্রে আমাদেরকে সবাইকে সব মসজিদের কর্তৃপক্ষ এবং মসজিদ কমিটি সহ সবাইকে সব মসজিদে এরকম ব্যবস্থা করলে হয়তো এটা এরকমটা হবে না এবং মসজিদ নোংরাও হবে না আমি মনে করি। সেক্ষেত্রে মসজিদ কমিটি এবং মসজিদ কর্তৃপক্ষকে সবাইকে সচেতন থাকতে হবে।